আপনি কি জানেন মাত্র তিন থেকে ছয় ভোল্ট ব্যাটারি দিয়ে হাজার হাজার ভোল্ট বা ভোল্টেজ তৈরি করা সম্ভব? আজকে আমরা জানবো এই ছোট্ট হাই ভোল্টেজ জেনারেটর মডিউল কিভাবে কাজ করে, কোথায় ব্যবহার করা যায় আর এর সুবিধা অসুবিধা। হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আমাদের গ্যাজেট বিডি সেভেনে। এখানে আমরা রিভিউ করি গ্যাজেট, ইলেকট্রনিক্স আর টেক প্রোডাক্ট। যদি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিন। এটি হলো ডিসি থ্রি ভোল্ট থেকে six volt step up high voltage generator. ইনপুটে আমরা দিই তিন থেকে ছয় ভোল্ট আর আউটপুটে পাওয়া যায় কয়েক হাজার থেকে প্রায় কিলো ভোল্ট পর্যায়ে ভোল্টেজ। সাধারণত পনেরো থেকে পঁচিশ কেভি পর্যন্ত ভোল্টেজ পাওয়া যায়, যদিও অনেক সময় প্রোডাক্টে চার লাখ ভোল্টেজ লেখা থাকে। এই মডিউলের ভিতরে থাকে একটি oscillator সার্কিট আর একটি transformer. যখন আমরা তিন থেকে ছয় ভোল্ট ইনপুট দেই, oscillator সেটিকে হাই ফ্রিকোয়েন্সি এসিতে রূপান্তর করে। এরপর transformer সেই এসি ভোল্টেজকে অনেক গুণ বাড়িয়ে আউটপুট দেয়। এর ফলে দুই আউটপুট তারের মাঝে স্পার্ক বা আর্ক তৈরি হয়। এই হাই ভোল্টেজ জেনারেটর মূলত পরীক্ষামূলক কাজে ব্যবহার হয়। পদার্থবিজ্ঞান ডেমোতে, spark gap এক্সপেরিমেন্টে, টেসলা কয়েল বা plasma arc lighter প্রজেক্টে, এমনকি survival tools হিসাবে আগুন জ্বালাতেও কাজে লাগে। এবার আসুন এতে ব্যাটারি কানেক্ট করে দেখি। নেগেটিভ পজিটিভ খেয়াল করে লাইন লাগাতে হবে, ভুল হলে এটি নষ্ট হবার আশঙ্কা থাকতে পারে। দেখুন এটা কি ভয়াবহ শব্দ। চেষ্টা করেছিলাম স্লো মোশনে স্পার্ক দেখাতে, কিন্তু এটার ফায়ারিং এতটা যে বাতাসেও স্পার্ক দেখা যাচ্ছে। এর সবচেয়ে বড় সুবিধা হলো খুব ছোট আকারের হলেও অনেক বেশি ভোল্টেজ তৈরি করতে পারে। কম ভোল্টেজ দিয়ে চালানো যায় এবং দামেও সস্তা, তাই ডে প্রজেক্টে এটি জনপ্রিয়। তবে অসুবিধাও আছে, আউটপুটে ভোল্টেজ অনেক বেশি, তাই ভুলভাবে ধরলে শক খাওয়ার ঝুঁকি রয়েছে। দীর্ঘক্ষণ চালালে দ্রুত গরম হয়ে যায় এবং নষ্ট হতে পারে। আউটপুট কারেন্ট খুব কম শক্তিশালী, তাই কোনো ডিভাইস চালানো যায় না। কাছাকাছি থাকা মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস সিগন্যাল ইন্টারফিয়ারেন্স করতে পারে, তাই সবসময় সাবধানে ব্যবহার করতে হবে এবং সরাসরি স্পর্শ করা যাবে না। এই ছোট্ট ডিভাইস দিয়ে আমরা বিদ্যুতের দারুণ কিছু বিষয় শিখতে পারি, তবে অবশ্যই নিরাপত্তার সাথে ব্যবহার করতে হবে। এর পরের ভিডিওতে দেখাবো এটা দিয়ে একটি প্রজেক্ট তৈরি করে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।